যেখানে ভুল নেই সেখানে মাথা নত করবে না, আর যেখানে সম্মান নেই সেখানে যাবেন না। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেক মানুষ আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও, ফুল ওয়াচ করে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে দিও। আমাকে ফুল ভিডিওর মানে কমেন্ট করতে হবে না। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেভাবে আমার পাশে আছো এভাবেই আমার পাশে থেকো, তোমাদের সাথে জুড়ে আমিও আছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটা গ্রামের বউয়ের যা নিত্য মানে কাজ সেগুলো আমি করে নিচ্ছি। আর নিত্য কাজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে নিজেকে একটুখানি পরিপাটি করে ঠাকুরকে প্রণাম করে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে বাসি ঘরটা কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি। মানে গৃহস্থ ঘরেতে কিন্তু আমাদের মেন সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বাসি ঘরটা, দুয়ার, বারান্দা, উঠোনটা কিন্তু ঝাড় দিতে হয়, তাই না? গ্রামের গৃহবধূরা কিন্তু সকালে বাসি কাজ বলতেই কিন্তু আমরা এগুলো বুঝি, তাই না? যে আজ রয়েছে আমাদের মাটির বারান্দা, কি হয়েছে? আজ আমাদের ঝাপের ঘর, কি হয়েছে? ওপরে টিনের চাল, তাই কি হয়েছে? অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি, মনে সুখ আছে, শান্তি আছে, তাই কি হয়েছে? নাই সবাই মিলেমিশে অল্প জিনিস আমরা খাই, তাই কি হয়েছে? অনেক বড় হওয়ার দরকার নেই, অনেক বড় মনের মানুষ হওয়ার দরকার। বড় মানুষ হয়ে কোনো লাভ নেই, বড় মনের মানুষ হওয়ার দরকার, তাই তো? তা যাই হোক, আমরা ছোটোতেই অনেক খুশি, আমাদের কোনো বেশি কিছু দরকার নেই। কথাতেই তো আছে, আমরা অল্প অল্প থেকেই তো আমরা বেশি করব, তাই না? তা যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গ্যাসটা মুছে কিন্তু আমি গ্যাসটা ঢাকাও দিয়ে দিয়েছি। চলে আসলাম কি ব্রাশ করতে। সকালে আশিবাসি যে কটা কাজ সব কটা তো সম্পূর্ণ হলো না, তা যতটুকু পেরেছি কাজটা করে এগিয়ে রাখলাম। এই দেখো গরিব মানুষ, কি করেছি, সাইকেল কিনে নিয়ে এসেছি। ওই যে মেয়েকে কম্পিউটারে দিয়েছি না, তাই মেয়েকে নিয়ে দিয়ে আসতে নিয়ে আসতে হবে। আগের একটা সাইকেল ছিল, অনেক বছর হয়ে গেছে জানো তো সাইকেলটার বয়স। আমরা সত্যি কথা বলতে একটা ছোট ছোট জিনিস খুব যত্ন করতে পারি। আসলে কি বলতো, আমরা ছোট থেকে বড় হয়েছি তো আহামরি জিনিস নিয়ে বড় হইনি। ওই ছোট ছোট জিনিস দিলে না অনেক খুশি পাই আমরা, সেই খুশিটাকেই আমরা সুন্দরভাবে যত্ন করে রেখে দিই। আর এই যে জেঠিমা চলে এসছে দুধ নিয়ে, তাই দেখো সকাল সকাল দুধ নিলে না, সকাল সকাল দুধ নিলে আমার খুব সুবিধে হয়। অনেক সময় সকালে তোমরা তো জানোই আমি কিন্তু ভাত খেতে পছন্দ করি না, একটু মেয়েকে দুধ কর্নফ্লেক্স দুধ মুড়ি আমি নাই সুব্রত খেয়ে নিই জানো তো। সংসারে কিন্তু সব কিছু বুঝে সুঝেই কিন্তু চলতে হবে। যদি আমরা মানে ইনকামের থেকে বেশি খরচা করি তাহলে আমাদের কিন্তু হবে না। আমাদের সব করতে হবে, আমাদের রাখতে হবে, খেতে হবে, সমাজে চলতে হবে, তাই না? তা দেখো সন্তান কিন্তু বড় হচ্ছে, তার কিন্তু একটার পর একটা সব কিছু কমপ্লিট করতে হবে। যেমন পড়াশোনা, সেরকম ওর যেটা ইচ্ছা সেটার উপরে আমাদের ফোকাস দিতে হবে। আজকে খাবো, কালকে আমার দেখতে হবে কালকে কি খাবো, তাই না? ওদিকে চা করে দিয়ে আমি ফ্রেশ হয়ে চলে আসলাম হাত মুখ ধুয়ে গোপুসোনাকে জাগাতে। আমার সোনা এত বেলা পর্যন্ত ঘুমাবে তা কখনো হতে পারে? তাই এই দেখো আমি কিন্তু গোপুসোনাকে আমি তার খেলনা দিয়ে জাগাচ্ছি। আসলে আমার কাছে সেরকমভাবে কিছু নেই জানো তো, ঠাকুরের আস্তে আস্তে সব হয়ে যাবে। আমি গোপুসোনার স্বপ্ন দেখতাম 3 বছর ধরে, কিন্তু গোপুসোনা আসলো আমার একটা ভাইয়ের হাত ধরে। ভীষণ ভালো লেগেছে। যে আসার সে আসবে ঠিক টাইমে, যে যাওয়ার সে ঠিক টাইমেই চলে যাবে, তাই না? তা দেখো আমার হাজবেন্ড আমার ঘর গোছাচ্ছে, তোমরা তো জানোই আমার হাজবেন্ড হাতে হাতে কাজ করে দেয়। তাই কি হয়েছে, বাড়ি থাকলে করবে না, বাড়ি যখন থাকে না তখন নিজেকেই তো করতে হয়, তাই না? তা যাই হোক, এদিকের কিন্তু নিত্য কাজ আমাদের কিন্তু লেগে রয়েছে, তাই না? তা যাই হোক, এক এক করে ওদিকে ঘর গোছাচ্ছে আর এক এক করে কিন্তু আমি বাইরের কাজ করছি। কারণ দেখো বাইরে কিন্তু আমার জল চলে আসে। আসলে কলটাতে না খুব একটা বেশি জল থাকে না জানো তো, একটু বৃষ্টি হলে তখনই জল আসে, নচেত বৃষ্টি যখন হয় না তখন কলে না মানে তুমি 10 বার পাম্প করলেও একটা গ্লাস ভরে না। এই জন্য বাইরের কাজ কিন্তু করতেই হয়। আমার মা অনেক কাজ করে, আমার দিদি অনেক কিছু করে দেয়, আমরা কিন্তু হাতাহাতিই কাজ করি। তা বাইরে যেহেতু কিছু কাটাকুটি থাকলে দিদি করে দেয়, আমি কিন্তু বাসনটা মেজে নিই, মা কিন্তু মানে কি করে দেয় বলো তো, অনেক কাজ করে দেয়। আমার মার তুলনা হয় না। সুব্রতর কিন্তু ঘর পরিষ্কার করা হয়ে গেছে, দেখেছো তো? অবশ্যই কমেন্টে জানাবা কেমন হয়েছে।
কমপ্লিট আমার খাট গোছানো, প্রত্যেক দিন গুছিয়ে দিচ্ছি এত গরমের মধ্যেও, বুঝতে পেরেছো? মানে একটু বউয়ের হাতে হাতে সাহায্য করে দিচ্ছি। তাহলে নাও, যেরকম বলি প্রত্যেক দিন সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। আর এই দেখো, দেখেছো তো? হ্যাঁ, আমি সুব্রত জোয়ারদার, এরকম করেই কাজ করি। চলো, মজা করলাম।
নে, ঠিক আছে। আর আমার দিদি কিন্তু গুবলু সোনার জন্য ট্যাব বুক করেছিল, সেই ট্যাবটা কিন্তু আমার ওই পার্সেল ভাইটা এসে দিয়ে গেল। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কি ট্যাব। বাচ্চা মানুষ কবে থেকে বায়না করছে, সামনে ওর বার্থডে, তাই ওর জন্য একটা ট্যাব অর্ডার দেওয়া হয়েছিল। জামাটা কিন্তু খুব সুন্দর এসছে, আগের দিনই এসছে। আর এই দেখো ট্যাব, তা জানো তো দুটো ট্যাব একসাথে দিয়েছে, ভীষণ ভালো। আমার মেয়ে একটা নিয়েছে আর গুবলুকে এখনও দেওয়া হয়নি, বার্থডেতে দেওয়া হবে। সকালের টিফিনে দেখো ময়দা মেখে নিয়েছি, ভাবলাম যে একটু লুচি করব, এসে দেখি তেল বাড়ন্ত হয়ে গেছে। এই জন্য সুব্রত বলল ঠিক আছে টুম্পা তুমি পরোটা করো। তাই দেখো অনেক দিন ধরে তো লুচি খাই, পরোটা কিন্তু খাওয়া হয় না। তা দেখো আমি পরোটা, মা একটু কুমড়ো আলু পটল দিয়ে তরকারি করেছে, হাতে হাতেই করে নিয়েছি। আর এদিকে আমি রওনা হয়ে গেছি বেরোবো বলে। জানো তো তোমাদেরকে তো বললামই মেয়েকে ভর্তি করেছি। কিসে ভর্তি করেছি বলো তো? কম্পিউটার ক্লাসে। আগের দিন গেছিলাম, সব কথাবার্তা বলে এসেছি। আজকে মেয়েকে নিয়ে যাচ্ছি হচ্ছে, মেয়ে দেখো যাকে ভর্তি করব, যে ওখানে শিখবে তাকেও তো নিয়ে যাওয়াটা উচিত। ওনারা অনেক প্রসেসিং শেখাচ্ছে, অনেক বলছে, সেগুলো আমার মেয়ের কিন্তু শোনা উচিত। দেখো আমরা কথা বলতে বলতে চলেও এসেছি ওইখানে কম্পিউটার ক্লাসের সামনে। আর ভীষণ ভালো নাম জানো তো এনাদের, কারণ আমি এখান দিয়ে যখন চাকদাতে আসি তখন এই জায়গাটা আমি তখন পড়ি, মানে ওখানে একটা বোর্ড লেখা রয়েছে, এই দেখো এই বোর্ডটা আমি পড়ি। আর আমি তখন থেকে সুব্রতকে বলতাম, সুব্রত এখানে কিন্তু মেয়েকে কম্পিউটার শেখাতে আসবো। তা যাই হোক, আমার একটা বোন কিন্তু এখানে ঠিকানায় দিয়েছে, তা আমরা মেয়েকে নিয়ে এসে কথাবার্তা বলিয়ে এই দেখো নিচে নেমে যাচ্ছি। তাই মেয়েকে বললাম, মেয়ে বলছে হ্যাঁ মা অবশ্যই শিখবো, কারণ অনেক দিন ধরেই ভাবছি দেবো দেবো, যেহেতু মেয়েটা মাধ্যমিক দেবে তো সেরকমভাবে চাপ নিতে চাইছিলাম না। চিন্তা করলাম কম্পিউটারটা আলাদা জায়গায়, পড়াশোনাটা আলাদা জায়গায়, এই জন্যই মেয়েকে দিয়ে দিলাম কম্পিউটারে। খুবই প্রয়োজন ছিল দেওয়ার। আর তোমরা তো দেখেছোই আমার বাড়িতে কম্পিউটার আছেই, মেয়ে কিন্তু একটু কম্পিউটার নিয়ে বসে না। তাই ভাবলাম যে কম্পিউটার যদি ওখানে শেখায় তাহলে বাড়িতে আসলে ও একটু শিখতে পারবে, বাড়িতেও থেকে কিন্তু দেখবে অনেকটা কাজও আগিয়ে নিতে পারবে। আর এদিকে রওনা দিচ্ছি হচ্ছে একটু মুদিখানা বাজারে। আসলে ওই যে বললাম না তোমাদেরকে যে তেলটা বাড়ন্ত হয়ে গেছে, তাই যেইখান থেকে আমরা মাসের বাজার খাই ওখান থেকেই আমরা একটু তেল নিয়ে নেবো। আর এই দেখো সুব্রতকে বললাম যে এখান থেকে একটু তেল নাও, ব্যাস এই তেল নিয়েই এখন সোজা বাড়ির দিকে রওনা দেব।
ইঁচড়টা দিদি কেটে রেখে দিয়েছিল, আমি একটু বেরিয়েছিলাম, মেয়েকে কম্পিউটার ক্লাসে দিয়ে আসতে গেছিলাম। দিদি আলু কেটে রেখে দিয়েছে, ইঁচড়টাও কেটে রেখে দিয়েছে, আর এদিকে চিংড়ি মাছটা লবণ মাখানো রয়েছে, আর এদিকে পেঁয়াজ আদা রসুন সবই কেটে রেখে দিয়েছে দিদি। আর এদিকে আমি ইঁচড়টা রান্না করতে বসে পড়েছি। ডালটা সাতলে নিলাম, কারণ তোমাদেরকে দেখানো হয়নি, মা তো ভাতটা করে রেখে দিয়েছে। কড়াতে তেল দিয়ে দিলাম, আলুটা দিয়ে দেবো, আগে ফোড়ন দিয়ে আলুটা দেবো, আর ইঁচড়টা রান্না করব। রান্না করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এভাবে আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তোমাদেরকে একটা কথা বলছি, হয়তো তোমরা কেউ কেউ হয়তো লাইক করতে ভুলে যাচ্ছ। যে হিসাবে আমার বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে সেই হিসাবে কিন্তু আমি লাইক পাচ্ছি না। তা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি যে দয়া করে তোমরা ভিডিওটা চলাকালীন মানে ফার্স্টে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। মানে তোমাদেরকে কি বলছি, যে হিসাবে আমার সাবস্ক্রাইব আছে সেই হিসাবে কিন্তু আমার ভিউজও নেই, আমার লাইকও নেই। তাহলে আমি সবাইকে যে সাবস্ক্রাইব করব, সবার পাশে যে থাকবো, কি করে থাকি বলো তো? কথা বলতে বলতে আমার কিন্তু দুপুরে খাওয়াতে চলে এসেছি। দেখো ভাতটা তো আগেই করে নিয়েছি। দেখো এটা হচ্ছে সয়াবিনের তরকারি, টক ডাল, আজকে আম দিয়ে একটু টক ডাল করলাম, আর চিংড়ি দিয়ে ইঁচড়ের তরকারি করেছি। আর এই যে সবাই মিলে কিন্তু আমরা খেতে বসে পড়েছি। আর এইদিকে কিন্তু আমরা খেতে খেতে একটু গল্পও করছি, আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। সুব্রত দেখো ভিডিওটা কি করছে, ও কিন্তু ফোনটা ধরেই কিন্তু স্টার্ট করে দেয় জানো। আর এই যে আমি সন্ধেবেলা চলে আসলাম, আমি সন্ধে টন্ধে দিয়ে দেখো আমার গোপু সোনাকে কি সুন্দর আদর করছি। সারাদিন বসে থাকে তো ও বোর হয়ে যায়, তাই সন্ধেবেলাটা ওকে নিয়ে কিন্তু একটু আমি ঘুরি আর একটু আদর করি। এই দেখো আমার সোনাকে নিয়ে কোথায় কোথায় ঘুরছি দেখো। সোনাটা তো বসেই থাকে, সবাই কথা বলে। আমার বাবা ওকে ও দাদু ভাই, ও দাদু ভাই বলে আমার বাবা ডাকে। আর আমার বাবাকে বলে নাকি চল তোকে নিয়ে বেরোবো, তোকে খাবার খেতে দেবো। আর এইদিকে দেখো সবাই দেখছে টিভি, আর আমরা সবাই একসাথে মিলেই কিন্তু সব আনন্দ করি। আর এদিকে দেখো দিদি খাচ্ছে চা,
দিদি চা খাচ্ছে না, এখানে সবাই চা খাচ্ছে। আর আমাদের সুব্রত বাবু দেখো কিভাবে ঢং করছে, আসলে দাড়ি কেটেছে না তাই জন্য ভালোভাবে একটু দেখছে। আর আমার কিন্তু চা মুড়ি রয়েছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। Good night, tata.